গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম ৪১00 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকায় স্মারক নং ১৬ মে ২০২৪ এর প্রেক্ষিতে ডাক অধিদপ্তর ঢাকায় স্মারক নং ১৯/৯/২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্ত সাপেক্ষে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রামের অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত জেলা সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চারজন নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং ৬০ বিটে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। দুই নম্বরে থাকতেছে উচ্চমান সহকারী, ১১ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। তিন নম্বরে ক্যাশিয়ার, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রি। চার নম্বরে টেকনিশিয়ান, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট কোর্সধারী। পাঁচ নম্বরে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, একজন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী। ছয় নম্বরে থাকতেছে ড্রাফটম্যান, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সমমান পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উত্তীর্ণ। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কমপক্ষে ৬ মাসের ড্রাফটম্যানশিপ সার্টিফিকেটধারী। সাত নম্বরে থাকতেছে পোস্টাল অপারেটর, ১৮০ জন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উত্তীর্ণ। আট নম্বর থাকতেছে ড্রাইভার, একজন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। নয় নম্বরে ড্রাইভার হালকা, পাঁচজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
১০ নম্বরে থাকতেছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৩ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৭ জন নেবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ১২ নম্বরে কার্পেন্টার একজন নিবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ১৩ নম্বরে পাম্প অপারেটর একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ১৪ নম্বরে প্লাম্বার ২ জন নেবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১৫ নম্বরে মিডওয়াইফ একজন নেবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। টোটাল ২২১ জন নেবে। আবেদনকারীর বয়স ১১/১/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এর কম বেশি হলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না। আবেদন শুরু হবে ১২/১/২০২৫ সকাল ১০টা হতে ৩১/১/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ১১২ টাকা। এর সাথে অনলাইনের চার্জ সহ ২২০ এর কম বেশি হতে পারে। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।